বর্তমানে ভারতে দুটি জিনিস জনগণকে নিঃশ্বাস ছাড়ারও সময় দেয় না। এক, ভারতের নির্বাচন, দুই, ক্রিকেট। যখন নির্বাচন হয় তখন ক্রিকেট হয় না, আর যখন ক্রিকেট হয় তখন নির্বাচন থাকে না। ঠিক এইভাবেই লোকসভা ভোটের পরে বিধানসভা ভোট হতে চলেছে বেশ কয়েকটি রাজ্যে, যার জন্য সব দল বেশ তৈরি হতে শুরু করেছে। কথা ঠিকই, ক্রিকেটার আর রাজনীতিবিদরা কখনোই বিশ্রাম পায় না। তবে যখন লড়াই সাপে আর বেজিতে হবে তখন তো লড়াই সম্পূর্ণ শক্তি দিয়ে হবেই, কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। তবে এইবারে বিধানসভা ভোটে অন্যরকম মুডে দেখা যাচ্ছে রাজনীতিবিদদের। ভারতে ক্ষমতায় রয়েছে বিজেপি জোট, তবে তারা ব্যাকফুটে রয়েছে বর্তমানে। লোকসভা ভোটে তো কোনো রকমে জিতেছে, আর যেখানে যেখানে বিধানসভা ভোট হতে চলেছে বর্তমানে সেখানে কোনো রাজ্য থেকেই ভালো সংকেত মিলছে না বিজেপির জন্য। আবার বিরোধী পক্ষ কংগ্রেসের নেতৃত্বে এগিয়ে চলেছে দুর্দান্ত গতিবেগে, একেবারে প্রতি বলে বলে ছক্কা হাঁকাচ্ছে। এর মাঝেই আজ আলোচনা করব ফলাফল কি হতে চলেছে বিধানসভা ভোটে বেশ কয়েকটি রাজ্যের মধ্যে। জম্মু কাশ্মীরেও ভোট হচ্ছে, সেই জম্মু কাশ্মীর নিয়েই আজকের আলোচনা। আর বিজেপির জন্য কি বার্তা বয়ে নিয়ে আসছে, তাহলে চলুন সমীকরণ একটু দেখে নেওয়া যাক। 2024 সালের সাধারণ নির্বাচনের পরে প্রথম বিধানসভার ভোটের ময়দানে শক্তির পরীক্ষায় নামছে দুই বড় দল, আর সামনাসামনি লড়াই মুখোমুখি দেশের সবথেকে বড় দুই দল বিজেপি বনাম কংগ্রেস। যেখানে ভারতের লোকসভা ভোটে বিজেপি কোনো রকমে পাস মার্ক পেয়ে পাশ করে এসেছে, তাও বলা যায় অ্যাডিশনাল সাবজেক্ট মেইন সাবজেক্ট হয়ে যাওয়ার জন্য পাশটা হয়েছে। ওভার কনফিডেন্স যাকে একেবারে শেষ করে দিল। ওভার কনফিডেন্স থাকার জন্য বিজেপি দুমড়ে মুচড়ে পড়েছে এবারে। আর ওইদিকে কংগ্রেস গত দুইবারের থেকে বেশ ভালো পারফরম্যান্স করে এগিয়ে চলেছে দুর্দান্ত গতিতে, যার জন্য বর্তমানে বিধানসভা ভোটে দুই দলের মধ্যে আত্মবিশ্বাসে বিশাল ফারাক চোখে পড়ছে। যেসব রাজ্যে বিধানসভা ভোট হতে চলেছে সেগুলির মধ্যে হলো জম্মু কাশ্মীর, হরিয়ানা, তারপর মহারাষ্ট্র, ঝাড়খণ্ড। আর এই রাজ্যগুলির ফলাফলেই বোঝা যাবে ভারতের রাজনীতির দিশা কোন দিকে এগোচ্ছে, কোন দলের উপর আস্থা রাখছে জনগণ, বিশ্বাস রাখছে কোন দলের উপর, কার উপর বিশ্বাস আসছে, কোন দলের গ্রহণযোগ্যতা ফিকে হচ্ছে। জম্মু কাশ্মীর ও হরিয়ানাতে ভোটের দিন তারিখ ঘোষণা হয়ে গিয়েছে, আর মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড কিছুদিনের মধ্যেই ঘোষণা হতে চলেছে। তাই এই দুই রাজ্য নিয়েই কৌতূহল থাকলেও তারিখ ঘোষণা হতে বেশি সময় লাগবে না। আলোচনা করি শুরুটা ভারতের সর্ব উত্তরের রাজ্য জম্মু কাশ্মীর দিয়েই শুরু করা যাক, যেখানে রাজ্য ভেঙে বর্তমানে কেন্দ্রশাসিত রাজ্য হয়ে যাওয়ার পরে প্রথমবার নির্বাচন হতে চলেছে। ধারা 370 হাঁটানো হয়েছে, তা কয়েক বছর হয়ে গেল।
এখনও নির্বাচন হয়নি সেখানে। সেই 2014 সালে বিধানসভা নির্বাচন হয়েছিল, তারপর দুটো লোকসভার নির্বাচন করানো হলেও বিধানসভার নির্বাচন হয়নি। 370 ধারা উঠে যাওয়ার পর থেকে রাজ্যটি কেন্দ্রশাসিত অঞ্চলের নাম লেখানো হয়। তাহলে রাজ্যটিতে নির্বাচন যখন হয়নি তখন লেফটেন্যান্ট গভর্নরের মাধ্যমেই রাজ্যটি চলেছে এতদিন, অর্থাৎ রাষ্ট্রপতি শাসনে চলেছে। বড় ফ্যাক্টর হলো জম্মু কাশ্মীরে 10 বছর পরে বিধানসভা ভোট হতে যাচ্ছে। মানেটা খুবই সহজ, সেই 2014 সালে ভোট হয়েছে, তারপর থেকে জম্মু কাশ্মীরের একেবারে হত্যাকর্তা বিধাতা সেই বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার। 2014 সালে শেষবার যখন এখানে ভোট হয় তখন থেকে আজ পর্যন্ত 10 বছরে বহু কিছু বদলে গেছে। লাদাখ জম্মু কাশ্মীর থেকে আলাদা হয়ে গেলেও আসন বৃদ্ধি পেয়েছে জম্মু কাশ্মীরে। আগে যেখানে 87টি বিধানসভার আসন ছিল, এখন সেখানে 90টি আসনে ভোট হবে। 10 বছর আগে ভোট হয়েছিল, তারপরে এই প্রথম ভোটের দিনক্ষণ পেয়েছে। এখন কথা হচ্ছে নির্বাচন কমিশনের কাছে বড় চ্যালেঞ্জ, সম্পূর্ণ জম্মু কাশ্মীরে সুষ্ঠুভাবে ভোট করানো। কিছুদিন আগেই হয়ে যাওয়া ভারতের সাধারণ নির্বাচন এক প্রকার সুষ্ঠুভাবে ভোট করাতে সক্ষম হয়েছে নির্বাচন কমিশন জম্মু কাশ্মীরে। আর এইবার জম্মু কাশ্মীরে 10 বছর পরে নির্বাচন করিয়ে একটা গণতান্ত্রিক সরকার গঠনের পরীক্ষা নির্বাচন কমিশনের কাছে সবথেকে বড় পরীক্ষা। আরও একটা বড় পরীক্ষা হচ্ছে বিজেপি। 2014 সালের পর থেকে বলতে গেলে হত্যাকর্তা বিধাতাই হয়ে উঠেছিল বিজেপি, কারণ 2014 সালেও বিজেপি জোটই ক্ষমতায় আসে কাশ্মীরে। তবে 370 ধারা উঠানোর পর থেকে কাশ্মীরের জনগণ বিজেপির উপরেই ফুঁসছে। সারা ভারতে ধারা 370 উঠানোর জন্য ডাঙ্কা পিটাচ্ছে বিজেপি সরকার। আবকিবার 370 পার, এই 370 পার হওয়ার গল্পটা কিন্তু এই 370 ধারা উঠানোর পর থেকে শুরু হয়। এদিকে কাশ্মীর থেকে পিঠ বাঁচিয়ে লোকসভা ভোটে না লড়ার সিদ্ধান্ত নেয় বিজেপি। তাহলে কাশ্মীরে বিজেপির পরিস্থিতিটা কি ভাবুন একটু। যে 370 ধারা ওঠানোর পরে বিজেপি সরকার সারা দেশে এটা একটা সফলতা হিসাবে তুলে ধরে, সেই কাশ্মীরের লোকসভায় প্রার্থী দিতে পারেনি বিজেপি। তাহলে কাশ্মীরের জনগণ কতটা খুশি আছে এই 370 ধারা ওঠানোর জন্য। এইভাবে চলতে চলতেই জম্মু কাশ্মীরে বেশ কয়েকটা ছোট দল বড় হয়ে উঠেছে, যার মধ্যে পিপলস কনফারেন্স এবং আলতাফ বুখারির জম্মু কাশ্মীর পার্টিও এখন ভোটের ময়দানে। আর এও বলা হচ্ছে এইসব পার্টিকেই বিজেপি সমর্থন করছে। বিশেষ করে কাশ্মীর অঞ্চলে ভোট কাটা আর কাউকে না কাউকে সমর্থন করা বিজেপির কাছে বেশ গুরুত্বপূর্ণ বিষয়। ভালোই বিজেপির দল কাশ্মীরের লোকসভা ভোটে বেশ কয়েকটা কারণ দেখিয়ে ভোটে লড়েনি, তবে বিধানসভা ভোটে দল পিছিয়ে যেতে পারে না, আর পিছিয়ে গেলে বহু প্রশ্নের মুখে পড়তে হবে বিজেপির। এখানে কাশ্মীর নিয়ে বিজেপির সঠিক পদক্ষেপ ছিল কিনা সেই প্রশ্নও সামনা করতে হবে বিজেপির। সেই জন্য বিধানসভায় লড়তেই হবে। 2014 সালের ভোট অনুযায়ী কাশ্মীরে তখন লাদাখও সাথে ছিল, সেই সময়ে 87 অর্থাৎ 87টি আসনের মধ্যে পিডিপি পার্টি সবথেকে বড় দল হয়েছিল, মুফতি মোহাম্মদের দল। তারপরে ছিল বিজেপি 25টি আসন নিয়ে, ন্যাশনাল কনফারেন্স পার্টি পেয়েছিল 15টি আসন, কংগ্রেস পেয়েছিল 12টি আসনে জয়। ব্যাস, মেজরিটি লাইন কোনো দল পার করতে পারেনি। 87টির মধ্যে 44টি আসন পেলে সরকার গড়ার মতো পরিস্থিতি হতো। তবে পিডিপি পেয়েছে কত? 28। তাহলে কি হবে? যা হবার তাই হলো, পিডিপি এবং বিজেপি জোট হলো। 28 যোগ 25 হয়ে গেল 53। ব্যাস, মুখ্যমন্ত্রী হলেন বিজেপির সহযোগিতায় পিডিপি পার্টির চিফ মুফতি মোহাম্মদ সাইদ। তবে বেশি দিন এই ভালো চলল না, ভালোভাবে চলল না এই সরকার। 2014 সালে গঠন হলো। 2016 সালে মুফতি মোহাম্মদ সাইদ এই পৃথিবীর সমস্ত মায়া মমতা ত্যাগ করে উপরে চলে গেলেন, অর্থাৎ পরলোক গমন করলেন, মারা গেলেন। তারপর প্রায় 4 মাস রাষ্ট্রপতি শাসন থাকে জম্মু কাশ্মীরে। পরে ওনার মেয়ে মেহবুবা মুফতি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তবে এই জোট বেশি দিন চলল না। 19শে জুন 2018 সালে বিজেপি আর পিডিপি এই জোটের সরকার ভেঙে গেল। আর তারপরেই আবারও রাজ্যে রাজ্যপালের শাসন শুরু হলো, অর্থাৎ রাষ্ট্রপতি শাসন বলা যায় এক কথায় শুরু হলো। 2014 সালের পরে 2019 সালে লোকসভা ভোটে 6টি আসনের মধ্যে বিজেপি 3টি আসনে জেতে। ভোটের শতাংশ 46.4%। জম্মু কাশ্মীরে ভোট বিজেপির 46.4%। তারপরে 370 ধারা উঠানোর সিদ্ধান্ত নেওয়া হলো, উঠল 370 ধারা। নির্বাচন হলো 2024 সালে। ভারতের লোকসভা ভোটে বিজেপির আসন 3 থেকে কমে দাঁড়ালো 2-তে, আর ভোটের শতাংশ এসে দাঁড়ালো 23.5%। অর্থাৎ বিজেপির ভোট কম হয়েছে প্রায় 50%-এরও বেশি। এর মাঝে বেশ কয়েকটি ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটও লড়াইয়ের ময়দানে দেখা দিয়েছে। পরিস্থিতি বদলেছে, তার মাঝেই সব দলের কাছেই একটা কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। এর মধ্যে বিজেপি এবং পিডিপি অর্থাৎ মেহবুবা মুফতির পার্টি আলাদা আলাদা লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছে। একসাথে আর জোটে লড়বে না, আর জোটে সরকার গড়ার পরিস্থিতি সে পরে ভাবা যাবে। তবে এখন ভোটের লড়াইয়ে কিন্তু আলাদা আলাদা। কাশ্মীর সাইডে বেশ প্রভাব রয়েছে এই মেহবুবা মুফতির, আর এদিকে জম্মু সাইড যেটা রয়েছে সেখানে কিন্তু বিজেপির প্রভাব এখনও কিছুটা কম হলেও একেবারে কম নয়। ওদিকে Jammu and Kashmir national conference এবং সাথে বাম কংগ্রেস জোটে লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে পূর্বের মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহর পার্টি যে Jammu and Kashmir national conference এবং কংগ্রেস বলা যায়, এই কংগ্রেস জোটে প্রার্থীপদ ঘোষণা করে দিয়েছে প্রায় সবকটি আসনে। এক প্রকার বলাই যায় ফারুক আবদুল্লাহ এবারেও কাঙ্ক্ষিত আসন অর্থাৎ 44টি আসন পার করে ফেলতে পারে কংগ্রেস জোটের সাথে লড়াই করে।
জেএনকেসি এবং কংগ্রেস জোটে সরকার গড়ার মতো আসন পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তারপরেও জম্মুর সাইডে এখনও বিজেপির স্ট্রং পয়েন্ট রয়েছে, আগেই বললাম আমি। তবে কাশ্মীর সাইডে একেবারে ব্যাকফুটে, যার কারণে বিজেপির আসন কম হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটা বিষয় হলো, বর্তমানে যে বিজেপি কাশ্মীরে কাশ্মীরি পণ্ডিতদের ভরসায় ভোটে লড়েন, ওনারাও কিন্তু ভোট বয়কটের ডাক দিয়েছে, যার ফলে বলা যায় যে বিজেপি একেবারে ব্যাকফুটে পড়েছে জম্মু ও কাশ্মীর বিধানসভা ভোটে। আরও একটা বড় ব্যাপার হলো, লাদাখ জম্মুর থেকে আলাদা হয়ে যাওয়ার ফলে বিজেপির ভোট শতাংশ কিন্তু এমনিতেই কমে গেছে। সাথে আলতাফ বুখারির জম্মু ও কাশ্মীর আপনি পার্টি, গোলাম নবী আজাদের ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ আজাদ পার্টি ভোটে কতটা প্রভাব ফেলতে পারে, কাদের ভোট কেটে কাদের সুবিধা পাইয়ে দিতে পারে, তার উপরেও বেশ কিছু নির্ভর করছে। ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। জম্মু কাশ্মীরের নির্বাচনে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক।